আমি অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি। আজকে অল ডিজাইন থেকে ছয়টি গেট ডেলিভারি করবো। একটি যাবে মুন্সিগঞ্জ, একটা যাবে চুয়াডাঙ্গাতে, আর এখানে গেট রয়েছে ঢাকাতে, যেটা আমাদের ইনশাআল্লাহ নারায়ণগঞ্জে ডেলিভারি যাবে। এখানে দুটো নারায়ণগঞ্জের ডেলিভারির গেট রয়েছে। এখানে যে গেটটা যাবে ইনশাআল্লাহ এটা যাবে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে। আমাদের আলহামদুলিল্লাহ ছয়টা গেট একসাথে ডেলিভারি করতেছি। অল ডিজাইনের কারখানা থেকে যে গেটগুলো হয়, এগুলো হচ্ছে অধিকাংশ গেটগুলো হয় ভিয়েতনামি মডেলের গেট, যেগুলো মাঝখানে পাল্লাগুলো স্লাইডিং ফোল্ডিং, আর এটা হচ্ছে স্লাইডিং ফোল্ডিং, এটা হচ্ছে পাল্লা সিস্টেমের গেট। আপনি যদি আপনার বিল্ডিং এর এই ধরনের স্লাইডিং ফোল্ডিং গেট তৈরি করতে চান ব্ল্যাক এবং গোল্ডেনের মাধ্যমে, যেগুলো আমরা পাঁচ মিলি পনেরোশো, ছয় মিলি ষোলোশো টাকার মাধ্যমে নিতেছি। দিনের বেলা সময় পাইনি, এর জন্য রাত্রেবেলা ভিডিও করে ইনশাল্লাহ কিছুক্ষণ পরে ইনশাল্লাহ গাড়ি ছেড়ে দেবো। আর কেউ যদি আমাদের থেকে এই ধরনের গেটগুলো নিতে চান, তাহলে অনেকে মনে করে আসলে এত দাম হওয়ার কারণটা কি। এই প্লেটগুলো হচ্ছে ছ মিলি প্লেট, যেটা জাহাজের টেম্পার প্লেট দিয়ে আমরা তৈরি করি। সম্পূর্ণ পেইন্ট করা থেকে শুরু করে সম্পূর্ণ কাজটা আমরা আলহামদুলিল্লাহ একুরেট মাল দিয়ে করে থাকি। এগুলো আবার খরচ কমের মাধ্যমে সুযোগ রয়েছে। ফ্রেমের থিকনেস কম দিলে আপনি খরচ কমের মাধ্যমে তৈরি করতে পারবেন। এটা নির্ভর করবে থিকনেসের উপর। আলহামদুলিল্লাহ থিকনেসটা আমরা যথাযথ টু মিলি থিকনেস ব্যবহার করি। আর আমাদের কারখানাতে ভিতরে একটু দেখাই, আমাদের কারখানাতে শুধু একটি দুটি গেট নয়, আলহামদুলিল্লাহ অসংখ্য গেট কিন্তু আপনি আমাদের কারখানাতে দেখতে পাবেন। এখানে সারিবদ্ধভাবে আমরা কিন্তু দাঁড় করে রেখেছি। এখানে আমাদের কারখানাতে দেখবেন বিশাল বিশাল গেটগুলো, কারণ এগুলো হচ্ছে পার্কিং এর গেট, যাদের কিনা বড় বড় গেটের প্রয়োজন। অনেকে ওয়ার্কশপে দেখবেন এত বড় গেট দাঁড় করার মতো জায়গা নেই। আলহামদুলিল্লাহ আমাদের গেটগুলো দেখেন কত, বা এখানে বারো ফিট, তেরো ফিট, বিশ ফিট, আপনার সাইজ যতটুকু ততটুকু সাইজ অনুসারে অল ডিজাইন থেকে নিতে পারবেন। আমরা শুধু কুমিল্লাতে নয়, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা এই ধরনের কাজগুলো সব জায়গাতে দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।